ক্রান্তি ব্লকে দক্ষিণ হাঁসখালি খেরবাড়ি ক্যাম্পে চা বাগান এলাকায় ফের খাঁচাবন্দি চিতাবাঘ। ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা প্রত্যক্ষদর্শী সোহেল রানা, আব্দুল গফুর, আফতাবুল আলম, মজিউল হকরা জানিয়েছেন, গত কয়েকদিন ধরে ত্রাস সৃষ্টিকারী চিতাবাঘ তাদের এলাকার গরু ছাগল খেয়ে ফেলেছে। স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে বাড়ির গবাদি পশুদের রক্ষা করার জন্যই কাঠামবাড়ি আপালচাঁদ রেঞ্জ অফিসের সাথে তারা যোগাযোগ করেন। কাঠামবাড়ি আপালচাঁদ রেঞ্জ অফিসের উদ্যোগে খাঁচার ব্যবস্থা করা হয়। গত দুদিন আগে আরও একটি চিতাবাঘ খাঁচাবন্দি হয়। আজকে পুনরায় সেই এলাকা থেকে ভোর রাত্রে আরও একটি চিতাবাঘ খাঁচাবন্দি হলো। খাঁচাবন্দি চিতাবাঘটি খাঁচাতে বন্দি থাকায় গর্জন করতে থাকে, আর সেই গর্জনের আওয়াজ শুনে চা বাগানের মধ্যে লুকিয়ে থাকা আরও বাঘের গর্জন শোনা গেছে বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। বিশিষ্ট সমাজসেবী মেহবুব আলম বন দপ্তরের এহেন উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন। আপালচাঁদ রেঞ্জ অফিসারের বনকর্মীরা এসে চিতাবাঘটিকে উদ্ধার করেন। বন দপ্তর সূত্রে জানা গেছে, বাঘটিকে স্বাস্থ্য পরীক্ষা করার পরে সুরক্ষিত স্থানে ছেড়ে দেওয়া হবে। পরপর দুই দিনের মধ্যে দুটি বাঘ একই এলাকা থেকে খাঁচাবন্দি হওয়ায় এলাকার মানুষের মধ্যে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে এবং এলাকার মানুষ পুনরায় একই জায়গায় খাঁচা বসানোর দাবি জানিয়েছেন বন দপ্তর কর্তৃপক্ষের কাছে।
সাত সকালে বাঘ ধরা পড়লো 4টার দিকে। এর আগের দিনে একটা ধরছি, আজকে আর একটা নতুন করে ধরলাম। তো আবার খাঁচার জন্য আবেদন করবো। তার পাশেও আরও বাঘ চিল্লাচ্ছে দুই তিনটে। তো এটার জন্য আমরা আবেদন করতেছি আপালচাঁদ রেঞ্জের যে আর একটা খাঁচা দেওয়ার ব্যবস্থা করুক। আর দেখেন কত লোকজন চলে আসে সাত সকালে। কোনে গেল নৌলে গেলে জায়গার নাম কি? জায়গার নাম কি?
আচ্ছা, জায়গাটার নাম কি?
এটা হলো মালাহাটি মোড়, দক্ষিণ হাঁসখালি খেরবাড়ি ক্যাম্প।
হ্যাঁ। আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সোহেল রানা। আর আমরা এই খাঁচাটা মানে আপালচাঁদ রেঞ্জ থেকে নিয়ে আসছি। মাবিউল হক, সোহেল রানা, আতাবুল হক, আজাদ হক, গফুর আলী, আমরা এই কয়জন মিলে সই অ্যাপ্লিকেশন করে এই খাঁচাটা নিয়ে আসি।
বাকি আবার আগে ধরা পড়ছে?
আগে আরেকটা ধরা পড়ছে বড়, ওইটা ছোট ছিল, এটা একটু বড়।
হ্যাঁ হ্যাঁ।
আবার চিল্লাচ্ছে পাশে দুই তিনটে বাঘ আরো চিল্লাচ্ছে,
আচ্ছা, বাঘ আরো আছে?
বাঘ আরো আছে।
হ্যাঁ,
আর আমাদের এই বাড়ির আশেপাশে যত ছাগল, মুরগি, গরু সবগুলোকে খাইছে।
হ্যাঁ। আপনার বাড়ি কোথায়?
এইখানে।
আচ্ছা, বাঘ কি আগে ধরা পড়ছে এখানে?
আগে একটা ধরছে, আজকে তো একটা ধরা পড়ছে।
বাঘ কি আরো আছে এখানে?
আর অনেক বাঘ আছে আবার।
আচ্ছা, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কি স্টেপ নিচ্ছে এইটা?
হ্যাঁ,
ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
ব্যবস্থা হয়তো দুইবার খাঁচা নিয়ে যায়, নিয়ে আসি।
আচ্ছা।
আর কি আবার লাগবে খাঁচা।
যেমন
আর এটা ঝুনি করে, ঝুনি করতে হবে এটা।
হ্যাঁ, আমাদের আবেদন হলো যে এই বাগানটা সবাই মিলে অ্যাপ্লিকেশন করে এই বাগানটাকে ঝুন্ডি করার জন্য, কারণ আমাদের বাড়ির পাশে আশেপাশে যত লোকজন আছে সবাই পঞ্চায়েতকে চাপ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবলিকরা সবাই, হ্যাঁ, পাবলিক সবাই আসে, সবাই এসে বলে এটা ঝুনি করতে হবে,
আচ্ছা,
এটা ঝুনি করতে হবে, ঝুনি ছাড়া হবে না।
ঠিক আছে,
কি করবো?
কোন লিখবো দাদা, বাগানটা কি ঝুন্ডি দিলে কেমন হবে?
বাগানটা তো ঝুনি দিলে ভালো হবে। এখানে মানে প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, মানে প্রশাসনকে বারবার বলার সত্ত্বেও এরা কোনো পদক্ষেপ নিচ্ছে না।
হ্যাঁ
বারবার কি খাঁচা এনে আমরা নিজের টাকা দিয়ে খাঁচা নিয়ে আসবো, ওরা খাঁচা তো নিয়ে আসে, আজকে খাঁচা নিয়ে আসবে, তারপর আমরা বাঘ নিয়ে দিতে মানে নিয়ে যেতে দিব, না হলে দিব না।
হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ, এখানে প্রচণ্ড আমরা আতঙ্কে আছি।
ঠিক।
বাচ্চা কাচ্চা আমাদের বাড়ির পাশে এখানে খেলাধুলা করে, কোন সময় বাচ্চা কাচ্চাকে নিয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, তাই আমরা প্রচণ্ড মানে আতঙ্কতে আছি। এটা পদক্ষেপ করা হোক প্রশাসনের কাছে।
আপনার নাম কি দাদা?
আমার নাম হচ্ছে আফতাবুল আলম, আমার বাড়ি এখানে, আমার বাড়ির পাশে।
ও ঠিক আছে দাদা, আপনার নাম?
আপনারা তো দেখছেন 2 দিন আগে একটা এখানে বাঘ ধরা হয়েছে। হ্যাঁ, আজকে আবার একটা ধরা হলো। আজকে আবার একটা ধরা হলো।
আরো আছে, অনেকগুলো বাঘ আছে।
আরো আছে, অনেক অনেক বাঘ আছে, মনে হয় 5-6টা আছে আবার।
আরো কয়টা আছে বাঘ এখানে? আরো আছে না?
হ্যাঁ, আছে আরো। তো জঙ্গলটা কাটার ব্যবস্থা করলে খুব ভালো হয়।
হ্যাঁ, ও ঠিক আছে।
আমরা খুব আতঙ্কে আছি।
বাকি এই খাঁচার মধ্যে আছে নাকি?
হ্যাঁ, এই খাঁচার মধ্যে আছে।
ঠিক আছে, দেখে নিই একটু।
নিশ্চয়ই ঢাকা।
কি দেখি?
উঠে যাবো তুই।